তো হ্যালো বন্ধুরা, অবশেষে আমার বড়শি বানানো কমপ্লিট হয়ে যায়। তো এই দেখো আমি কস্তুরী ডোকা দিয়ে আমি বড়শি বানিয়ে ফেলছি। এখন আমরা এই বড়শিগুলা নিয়ে যাব আমাদের ক্ষেতের মধ্যে, যেখানে আমরা এই বড়শিগুলা পাতবো। তো এর সাথে আছে আমি আর আমার কাকাতো ভাই। তো আমরা হাঁটা শুরু করে দিলাম ক্ষেতের মধ্যে যাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, অবশেষে আমি আর আমার ছোট ভাই ক্ষেতের কাছে চলে এসেছি। এখন আমরা পানির মধ্যে নামবো আর বড়শিগুলা পাতবো, আর তোমরা দেখতে থাকো আমরা কিভাবে বড়শিগুলা পাতি। দুই ভাই পানির মধ্যে নেমে পড়ি বড়শিগুলা পাতার জন্য। তো এখন একটা একটা করে বড়শিগুলা পাতবো, আর তোমরা এই সুযোগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও আর দেখতে থাকো আমরা কিভাবে বড়শিগুলা পাতি। হ্যালো বন্ধুরা, অবশেষে আমরা দুই ভাই বড়শিগুলা পাতা কমপ্লিট করে ফেলি। তো এই বড়শির মধ্যে কি মাছ আটকালো তো তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখানো হবে।